সালাম আলাইকুম দর্শক, আমরা আজকে আকিজ মোটরসের যে গাড়িটি নিয়ে সামনে এসে দাঁড়াইছি, সেই গাড়িটা হচ্ছে 24 ফিটের চেসিস। অর্থাৎ বাংলাদেশের এই রেঞ্জের গাড়ি অসংখ্য দেখতে পাবেন, কিন্তু আকিজ মোটরস এই প্রথম নিয়ে এসেছে 24 ফিটের চেসিস, যা ভারী মালামাল পরিবহনের জন্য ব্যাপকভাবে আপনাদের সহযোগিতা করবে। আমরা নিয়ে এসেছি এই গাড়িটিতে, আমি ডিটেলস একবারে আপনাদের তুলে ধরবো। গাড়ির সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত যে গুরুত্বপূর্ণ পার্ট আছে সেই পার্টগুলো আমি আপনাদের বলবো। সামনে থেকে যদি বলতে হয়, দেখবেন যে গাড়িটা অনেক সুন্দর এবং লাক্সারিয়াস, যা অন্যান্য গাড়ির থেকে একটু আলাদা কমফোর্টেবল ফিল করবে আপনাদের। আর প্রথমে যে জিনিসটা আমি বলতে চাই সেটা দেখবেন, আমাদের গাড়িটিতে মোট 4টি হেডলাইট যুক্ত এবং অনেক সুন্দর, যা পথ দেখানোর কাজে ব্যাপকভাবে ড্রাইভারকে সহযোগিতা প্রদান করবে। এবং এটা কিন্তু স্টিলের। আর এটা লুকিং গ্লাসটা দেখবেন একদম হাই ক্লাসের, যে অন্যান্য গাড়ির থেকে একটু আলাদা। আর আমি প্রথমে একটা জিনিস বলবো, আমাদের গাড়িটির টায়ার সাইজ হচ্ছে 1020, 1020 টায়ার সাইজ। যদি কাস্টমার রিকোয়ারমেন্ট দেয় যদি 1220, সেটাও আমরা দিতে পারবো, বাট আমাদের এই গাড়িটিতে বর্তমান রয়েছে 1020। আর এই হুইল নাটগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে ইউএস আমেরিকার, যা সহজে নষ্ট হবে না এবং দীর্ঘ পথ অতিক্রম করবে। আর আরেকটা বিষয় আমরা বলতে চাই, এটা ইন্ডিকেটর লাইট। আর আমাদের ফুয়েল ট্যাঙ্কি হচ্ছে 400 লিটার, অ্যালুমিনিয়াম ফুয়েল ট্যাঙ্কি, 400 লিটার ক্যাপাসিটি ফুয়েল ট্যাঙ্কি, সম্পূর্ণ এয়ার ব্রেক সিস্টেম। আর এই গাড়িটি দেখবেন অনেক চওড়া চেসিস, যে ইন্ডিয়ান বা অন্য যে কোনো গাড়ি থেকে খুব মজবুত। এই গাড়িটিতে ডবল পার্ট চেসিস রয়েছে, যা বাংলাদেশের এই ধরনের গাড়ি আপনারা কমে দেখেছেন। আমাদের এই গাড়িটি একদম একটু উন্নত মানের গাড়ি এবং টেকনোলজিও অনেক ভালো। আমাদের গাড়ির ডিফারেন্সিয়াল দেখবেন যে অনেক বড়, যা দেখেই আপনি বুঝতে পারবেন যে অন্যান্য গাড়ির থেকে এই গাড়িটি অবশ্যই কোনো দিক আলাদা পাবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো, এই গাড়িটি দেখবেন যে সাসপেনশনটা বগি সাসপেনশন। সচরাচর এরকম বগি সাসপেনশন আপনারা 10 টাকার গাড়িতে দেখেন না। আমরা প্রথম আকিজ মোটরস এই বগি সাসপেনশনের গাড়ি নিয়ে এসেছি। আর গাড়িটি সব 10 চাকার, যেগুলো পাথর, কয়লা এবং ভারী মালামাল পরিবহনের জন্য এসব গাড়ি আপনারা ব্যবহার করে থাকেন। দর্শক, আপনাদেরকে বলবো, যাদের গাড়ির প্রয়োজন তারা অতি দ্রুত আকিজ মোটরসের সাথে যোগাযোগ করেন। আমার নাম্বারটা দেওয়া থাকবে এখানে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা গাড়িটি আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা করব। এই গাড়িটি দেখবেন যে পিছনে ব্যাকলাইটটা রয়েছে অনেক সুন্দর, দুই পাশে রয়েছে। আর চেসিসটা হচ্ছে 22 ফিট, 22 ফিটের চেসিস। এই ধরনের গাড়ি আপনারা অনেক দেখেছেন, বাট আকিজ মোটরসের এটা একদম লেটেস্ট এবং আপডেট একটি গাড়ি। আমরা গাড়িটির কেবিনের অংশটা দেখাবো। আমরা পিছনের অংশ মোটামুটি আপনাদের বলেছি, এখন সামনের অংশ দেখাবো। এই গাড়িটি কিন্তু সম্পূর্ণ ম্যানুয়াল, এটা ইলেকট্রিক পাম্প না। আর এটাতে হাইলো সিস্টেম আছে। হাইলো কাজ হচ্ছে আপনি যদি অতি দ্রুত ফাস্ট চালাতে চান তাহলে হাইতে চালাতে হবে, এবং লোতে চালাতে চাইলে, আস্তে চালাতে চাইলে লোতে চালাতে হবে। ড্রাইভারদের এই জিনিসটা আমরা বলে দেবো যে হাই লো বিষয়টা কি, এবং দেখবেন যে অনেক মজবুত। এটার হচ্ছে সাসপেনশন। আমরা সামনে আসি। আমাদের এই গাড়িটি 24 ভোল্টের ব্যাটারি আছে, অর্থাৎ দুইটা ব্যাটারি, 12 ভোল্ট আর 12 ভোল্ট মিলে 24 ভোল্ট। আর আমাদের এটা হচ্ছে ওকে, আমাদের এই গাড়িটি দেখবেন গিয়ার বক্সটা অনেক বড়, অন্যান্য গাড়ির থেকে গিয়ার বক্স অনেক বড়। এবং আমাদের ইঞ্জিনটা আমি দেখাতে এভাবেই পাচ্ছি, বাট কেবিনটা ফোল্ডিং করলে আমি তো আরও ভালোভাবে দেখাতে পারতাম। আমাদের এই গাড়ির ইঞ্জিন সিসি হচ্ছে 6750 সিসি, 240 হর্স পাওয়ার, 240 হর্স পাওয়ার এই গাড়িটি আপনারা অতি সহজ শর্তেই পেয়ে যাবেন। কাস্টমার আপনারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমি দেখাচ্ছি ব্যাটারি, দেখবেন যে দুইটা ব্যাটারি আছে, 12 ভোল্ট এবং 12 ভোল্ট, দুইটা মিলে 24 ভোল্ট ব্যাটারি আছে। আর এইটা দেখতেছেন, এটা কিন্তু হয়ে গেছে সাইলেন্সার। আর আমাদের গাড়িটা হচ্ছে 6 সিলিন্ডার, টার্বো চার্জার আছে, 6 সিলিন্ডার ইঞ্জিন, 240 হর্স পাওয়ার, 6750 সিসি। দর্শক, আমরা গাড়িটি সম্পূর্ণ দেখাতে চাই, আপনি একটু ঘুরে ঘুরে একটু দেখান, তারপরে আমরা কেবিনের অংশটা দেখাবো। কেবিনের ভিতরে যে সুবিধাটা আছে আমরা আস্তে আস্তে সেই বিষয়গুলো আমরা দেখাবো। গাড়িটি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর এবং লাগছে, এবং অনেক বড় একটি গাড়ি এবং অনেক মজবুত, যা সহজেই আপনারা ফিল করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন দরজার লকটা অনেক মজবুত। আর আপনি একটু ওই পাশে যান। 1 2 3।
ওকে।
দর্শক, আমরা এই গাড়িটির কেবিনের অংশটা দেখাবো, কেবিন ডেকোরেশন, অর্থাৎ এই গাড়িটির কেবিনের ভিতরে যে ফ্যাসিলিটিটা আছে আমি আপনাদের সম্পূর্ণভাবে তুলে ধরতে চাই। কারণ বাংলাদেশে বিভিন্ন যে কোম্পানির গাড়িগুলো আছে তাদের থেকে আমাদের গাড়ির যে লাক্সারিয়াস এবং এক্সক্লুসিভ সেই বিষয়টা আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। এই গাড়িটি কিন্তু পাওয়ার স্টিয়ারিং, অর্থাৎ খুব ইজি মুভ করা সম্ভব, এবং এয়ার সাসপেনশন সিট, অর্থাৎ একজন ড্রাইভার দীর্ঘ পথ সহজেই অতিক্রম করতে পারবে, সে ক্লান্তি ফিল করবে না। এই গাড়িটি আমাদের non AC but AC optional, যদি কোনো ক্লায়েন্ট চায় যে এসি করে দিতে হবে তাহলে আমরা এসি করে দিতে পারবো। আর এই গাড়িটিতে সম্পূর্ণ দেখবেন যে পর্দা দ্বারা বেষ্টিত, আপনারা চাইলে এখানে পর্দা দিয়ে ঘুমানো যাবে। এখানে বড় একটা প্রশস্ত একটা সিট আছে, বেড, এই বেডে ঘুমাতে পারবে। ড্রাইভার যখন ঘুম ঘুম ভাব আসবে, তখন সে রেস্ট করতে পারবে। দেখবেন অনেক সুন্দর এবং হাই ক্লাসের একটা কেবিন। আর আমরা এখন এই গাড়িটি high low system, high low, high এবং লো দুইটা সিস্টেমই আছে। এগুলো আধুনিক টেকনোলজির গাড়ি। আপনারা অতি দ্রুত আকিজ মোটরসের সাথে যোগাযোগ করেন এবং আমার সাথে যোগাযোগ করেন। আমার নাম্বারটা আমি আপনাদের দিয়ে দিব, আমাদের ইউটিউবের এই চ্যানেলের নিচে নাম্বারটা দেওয়া থাকবে। আমরা একটু সামনে অংশ যাই, আমরা এই ভিডিওটা শেষ করব। আপনারা আপনি একটু সামনে আসেন, সামনে। হ্যাঁ দর্শক, আমি সামনের অংশটা দেখানোর জন্য আরেকবার বলেছিলাম, আমরা এই গাড়িটি খুব সহজে পাবেন। আমি প্রাইসের কথাটা উল্লেখ করলাম না, কারণ প্রাইসটা অনেক সময় ওঠানামা করে। আমার সাথে যোগাযোগ করার সিস্টেম হচ্ছে আমাদের একই, আপনারা যে ভিডিও দেখবেন ভিডিওর নিচে একটা নাম্বার পাবেন 015573439। আমি আবারও বলছি 015573439। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি গাড়িটা আপনাদের সহজ শর্তে দেওয়ার ব্যবস্থা করব আকিজ মোটরসের মাধ্যমে। আকিজ মোটরস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনাদের সাথে পাশে আছে এবং থাকবে, ভবিষ্যতেও থাকবে। এই গাড়ির স্পেয়ার পার্টস থেকে শুরু করে সার্ভিস থেকে শুরু করে এভরিথিং, সমস্ত কিছু প্রোভাইড করার জন্য আকিজ মোটরস আপনাদের মাঝে আছে এবং ভবিষ্যতেও থাকবে। তো এই বলে আমাদের এই বক্তব্যটা আমি রিভিউটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। নেক্সট হয়তো আবার কোনো একটা গাড়ি নিয়ে আপনাদের মাঝে এসে হাজির হব। সেই আলোকে আপনারা সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।